কেন ভাত বাড়া হয়ে গেছে, চোখে দেখতে পাবেন নাকি? না প্রত্যেকদিন নেমন্তন্ন করে করে ডাকতে হবে?
ডাকতে হবে কেন? বাড়ছো তাই দেখতে বস না, বারোটা হোক তারপর তো যাবো নাকি? হ্যাঁ, একটা মাছ নেই মাংস নেই তা ঠিক আছে, একটা গরিবের মতো একটা ডিম ভাজা তো অন্তত করে নাকি এই দুপুরবেলার খাবার?
ঘরেতে যা আছে তাই করা হয়েছে, আর তাই দিয়েই খেতে হবে।
ওই তো প্রতিদিন ওই এক পাতাই তো বুলি শিখে বসে আছো, ঘরেতে যা আছে তাই খাবে, না খাবে না খাবে।
তা কি করবো, যা আছে তাই দিয়েই তো রান্না করেছি এতগুলো পদ, আবার কি করবো?
তাহলে একটা ডিম ভাজা তো করতে পারতে।
তা ডিমটা কি আমি পারবো এবারে?
কেন ডিমটা তো আনার ব্যবস্থা করতে হবে নাকি?
কে আনবে?
আর দেশে তো আর লোক আছে কি?
কেন তুমি জানো না যে ঘরে কি আছে? তোমাকে তো আগে থেকেই বলা হয়।
আগে থেকে বলা হয়।
তখন কোথায় কোন দিকে কানটা করে থাকো, ডিম আছে কি না আছে জানো না? যা হয়েছে তাই দিয়ে চুপচাপ খেয়ে উঠে পড়ো। না টুক।
তাহলে গলার জোর করলেই হয়ে গেল, গলার জোর করলেই হয়ে গেল। হুম,
তা কি করবো?
কি করবো মানে? কি করবো মানে আবার কি?
তা হ্যাঁ, যা আছে তাই রাখবো না, কি করবোটা কি?
তাহলে নিয়ে যাবো আমাকে বলেনি কেন যে একটা ডিম এনে দিতে?
সবই বলা হয়, ঘরে কোনটা না থাকে না কোনটা আনতে হবে সবই বলা হয়। আনো।
না বললো ভূত এসে নেই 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 ভূত এনে দেয়, ভূত এনে দেয়।
ওইটাই তো ভূতি যে কটা আনে সেইগুলোই করা হয়। ভূতি আনে, ভূত ওই জন্যই করা হয়। যা আছে তাই রান্না হয়েছে, তাই খেয়ে উঠে পড়ো।
আর মুখে মুখে কথা বলবে না, বেশি মুখে মুখে কথা বলবে না, না বেশি মুখে মুখে কথা বলবে না।
কেন কি করবে তুমি? না তুমি কি করবে?
হ্যাঁ কি করবো দেখবে?
কি করবে? হ্যাঁ দেখে কি করবে? কই বলো কি করবে?
আবার সেই তর্ক করে, আবার সেই তর্ক করে, মুখে মুখে তর্ক করে।
না তুমি কি করবে?
না বেশি কথা বলবে না, আমার মুখের উপরে বেশি কথা বলবে না, মাথা নিচু করে থাকবে সব সময়।
ও বাবারে, ও বাবা, কেন কেন তুমি কি করবে?
হুম,
বাবারে কি করবে শুনি?
করবে কি করবে আবার? তবে বেশি কথা বললে তো আবার কি করবে? না খেতে হবে না, যাও উঠে যাও, এই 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 তো বলবে।
তা সেটা আবার কি বলবো?
আবার কি বলবো? মাথা গুঁজে খেয়ে নেবো, আবার কি করবো?
তা সেটাই করো। মাথা গুঁজে খেয়ে নেবো, তা মাথা গুঁজে খেয়ে নিলেই তো হয়, অত কথা বলার কি আছে? কি কইব? মাথা গুঁজে খেয়ে নেবো, তা মাথা গুঁজে খেয়ে নাও না। কিছু পারুক কিছু পারুক আর না পারুক, একটু ফোঁস করতে পারে বেশ ভালো।
একটাই তো কথা শিখে রেখেছো।
বীজ নেই কিন্তু ফোঁসের তাহলে 16 আনা আছে।
বাড়িতে তো পুরুষ মানুষ বলে তো আর মনে হচ্ছে না,
ও ওই জন্য ফোঁস করে সবাইকে বোঝাচ্ছ যে আমি পুরুষ মানুষ। শুধু ফোঁস করলেই হবে না, সাথে বীজটাও ঢালতে হবে।
আর মর্যাদা আছে বাড়িতে? আর মর্যাদা নেই, মর্যাদা নেই, আর কি করবো? যা একটা ফোঁস অন্তত করি।
তা বীজ নেই তাকে মর্যাদা দেবে। বাবারে ফোঁস, বীজ নেই তাকে মর্যাদা দেবে।
হুম, কামড়ে নিলে পারে একবার করে জলাতঙ্ক রোগ এসে যাবে। এখন তো অ্যান্টিভেনাম সিরাম ইঞ্জেকশন দিতে হবে, আবার হসপিটালে আবার ডাক্তাররাও নেই, ওষুধও নেই, তখন আবার কি হবে?
এই বেশি কথা না বলে গরমে কি পাগল হয়ে গেছে নাকি?
হুম, গরম সবাই হয়ে যাচ্ছে, সূর্যদেব আজ যা আরম্ভ করেছে না, আর 3 দিনে সবাই পাগল হয়ে যাবে,
সেটাই জিজ্ঞেস করতে, গরমে মনে হয় পাগল হয়ে গেছে, চুপচাপ খেয়ে নাও না, দিয়ে উঠে পড়ো না।
পাগল হয়ে ছটকে যাবে সব।
সেটা দুপুরবেলায় খেতে বসেছে, একটু শান্তি নেই।
শান্তি শান্তি আর এই জন্মে আর হবে না, শ্মশানঘাটে শান্তি পাবে।
হ্যাঁ তোমার পাল্লায় পড়েছে, এখন ওইটাই খুঁজতে হবে, শ্মশান ঘাটে গিয়ে শান্তিটা পাবো। চুপচাপ খেয়ে না। ভর্তাটা কেমন হয়েছে বলো, নতুন ভর্তা। মিথ্যে কথা একদম বলবে না, উল্টো পাল্টা কথা, সত্যি করে বলো।
ভর্তা তো কিসে করেছো ভর্তা?
তুমি আগে কিসের দরকার নেই, আগে বলো ভর্তাটা কিরকম হয়েছে।
ভর্তা তো বেশ ভালোই হয়েছে দেখছি।
এবার বলো কিসের ভর্তা ওটা?
কিছু ভর্তা আমি কিছু বুঝতে পারছি না কিসে করেছো, কিন্তু ভালো হয়েছে।
চিচিঙ্গের খোসা ভর্তা।
চিচিঙ্গে?
হুম,
বাহ, তো বেশ ভালোই করেছো।
দেখো চিচিঙ্গেও খোসা ভর্তা খাওয়া যায়। কিরম লাগছে খেতে?
কিছু আর বাদ যাবে না,
না আবার কি বাদ যাবে, যা দিনকাল পড়েছে, যা জিনিসপত্রের দাম, আর বাদ যাবে না কিছু। ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
আর ওই গাজর ছিল শুকনো হয়ে গেছে বলে গাজর আলু ভাজা করে নিয়েছি। খাওয়ার আগে মা আবার সেই ডিম, তা ডিমটা কি আমি পারবো নাকি?
এর সঙ্গে একটা ডিম ভাজা করলে কত সুন্দর খাবারটা হতো। আরে ডিমটা আনার কথা বলতে হবে তো, যে হ্যাঁ ডিমটা নেই ঘরে।
তুমি মিথ্যা কথা বলো কেন? তোমাকে একটা বলি না, এই দেখ তোমাকে কালকে বললাম না যে সকালবেলায় কি রান্না হবে গো, কিছু তো নেই, তুমি বলে যা আছে তাই করো।
কখন বলেছে আমার মনে আছে কাজে।
আমি ডিম আনবে, এখন সময় নেই, আবার নাটক নাটক কথা বলছো।
আরে বাবা বয়স হচ্ছে, মনে থাকে না, একটা লিস্ট বানিয়ে দিতে পারো সকালবেলা।
তা সেটাই বলো না, তাহলে আবার ওরকম বলছো যে আমি বলি না এ করি না।
একটা সকালবেলা লিস্ট বানিয়ে দেবে যে এইগুলো লাগবে।
তোমার না এসব আলতু ফালতু কথা শুনে আমার রাগ হয়।
সব সময় বললে এখান দিয়ে শুনি তো ওখান দিয়ে বার হয়ে যায়।
হ্যাঁ
কত লোকে কত কথাই বলছে, তো আমি সব কথা মাথায় রাখছি সব তো।
দুপুরবেলা শোনো, দুপুরবেলায় খিদে পেয়েছে, খেতে দাও, বেকার ফালতু ঝগড়া বসাতে আমার একদম ভালো লাগে না। আর এই দেখো চিচিঙ্গে দিয়ে তো কোনোদিন খাওনি, দেখো চিচিঙ্গে দিয়ে আজকে করেছি ডাল, খেয়ে বলো কেমন হয়েছে। দেবো?
বাবা চিচিঙ্গে ডাল,
হ্যাঁ
সব নতুন নতুন খাবার দাবার যা করছো।
খেয়ে দেখো আর বলো যে সত্যি এটা কেমন হয়েছে, আগে বলবে। এর আগের বারেও তুমি খেয়েছো, তুমি কিন্তু ধরতে পারোনি। সেদিনকে রুটি দিয়ে যখন খেলে তুমি বলে ডালটা হেভি হয়েছে, আর আমার বলা হয়নি যে কিসের ডাল, তা আজকে ফের করেছি, খেয়ে বলো।
দাও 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 দাও।
সেদিনকে রাত্রিবেলায় যে ডালটা খেলে তুমি বলে কিসের ডাল, আমার আর বলা হয়নি, আজকে সেই ডালটাই করেছি, দেখো একই টেস্ট লাগছে কিনা, খেয়ে বলো।
সে নতুন নতুন রান্না যে কি করছো তুমি, বাহ বেশ সুন্দর হয়েছে তো।
ভালো হয়েছে?
হুম,
হয়েছে বললাম তো।
এই তো মাছ মাংস তো ফেল করে যাবে যে।
হ্যাঁ এতক্ষণ ধরে মাছের দরকার, মাংসের দরকার, পারলে একটু ডিমের দরকার হতো।
মাছ মাংসের কথা আমি বলিনি, আমি বলেছি গরিবের মতো করে অন্তত একটা ডিম ভাজা।
তা ঠিক আছে, ডিম না হলেও চলে, এগুলো এত কিছু হয়েছে আর এরকম খাবার দাবার হলে ডিম আর লাগবে?
এখন না হলে চলবে।
হুম, কিছু পারুক আর না পারুক, ঝগড়ার বাড়া 16 আনা আছে, জানে না যে আমার সঙ্গে পারবে না, তবু খুব ঝগড়া করতে আসবে।